আজকে তো আমি যেতে পারছি না, মেয়ে এসেছে, তুমি যাও ছাগলগুলো চড়িয়ে এসো।
ঠিক আছে, যাচ্ছি।
তুমি আমাকে কবে নিতে আসবা? 3-4 দিন হয়ে গেল আমার আসা।
এই যাব, আর দু একদিন থাকো, বাবার বাড়ি গিয়েছো।
বসে একটু শুনতো।
ঠিক আছে রাখছি, মা ডাকছে।
সবজিগুলো একটু কেটে দে তো।
ঠিক আছে দিচ্ছি। মা, আমি দুলু দাদার দোকানে সিঙ্গারা অনেকদিন খাইনি, বাবাকে বলো না আনতে।
ঠিক আছে, তোর বাবা আসুক, দিয়ে আনতে বলছি।
যা হুই, আরে ছাগলগুলো লড়াই না কেন রে? যা যা, আরে হই, এই মাতালদের অত্যাচারে রাস্তাঘাটে চলা যায় না। মদ খাবার বোর ভয়ে রাস্তায় শুয়ে থাকবে। যা বাড়ি যা, এদের কাছে সময় নষ্ট করে লাভ নাই। ছাগলগুলো চড়ে নিয়ে আসি। যা যা, আরে যা যা যা, তোরা চল, আমি একটু খৈনি খাই। দেখিস কারোর ফসল খাইস না।
No, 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 no.
যা ওই যা যা।
দাদু, ছাগল ঘাস খেয়ে নিল।
আমাকে কানা ভাবছিস? আমি তো দেখতে পাচ্ছি ছাগল ঘাস খেয়েছে।
ঘাস না, ঘাস না, ফসল খেয়ে নিল।
খাইস না, খাইস না, ঘুরে আয় আয়।
কোন শালা মালিক কানা নাকি রে?
কে খানা বললি রে? তোর বাপ কানা, তুই কানা, তোর 14 গোষ্ঠী কানা।
তাহলে আমাকে মারলে কেন?
আমি তো কই মারলাম, আমি ছাগলকে মেরেছি। যা ওই সন্ধ্যা লেগেছে, চ চ বাড়ি চ।
তুই আমাকে চিমটে কেটে দেখতো আমি স্বপ্ন দেখছি নাকি? হ্যাঁ, সূর্য উঠে আছে আর বলছে সন্ধ্যে লেগে গেল, ও মনে হয় সত্যি কানা।
মেয়ে তো বলছে দুলুর দোকানে সিঙ্গারা খাবে, তুমি যাও নিয়ে এসো।
ঠিক আছে যাচ্ছি। কাকু 10টা সিঙ্গারা দিন তো। ফু দিও না, ঠান্ডায় আছে সিঙ্গারা।
আমি ফু দিইনি, পেরেছি, তাই ভেবেছি ফু দিয়েছি। যাও যাও, তুমি হাত মুখ ধুয়ে এসো।
মা, তোর দুলু দাদুর দোকানের সিঙ্গারা কেমন লাগছে?
ভালোই লাগছে, অনেকদিন খাইনি তো।
টিনা জল দাও, জল দাও, জল দাও। আর আমার মুখে না, পায়খানায় জল দাও।
এই কানাকে নিয়ে আর পারছি না, চলো ডাক্তারখানায়। সিঙ্গারা না খেতে পায়খানা করে ফেলছে। যাও যাও, প্যাম্পাসটা পরে আসো, তখন আবার রাস্তাঘাটে পায়খানা করে দিবে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
কি কি
আমার খুব পাতলা পায়খানা হচ্ছে ডাক্তারবাবু।
সেটা ভালোভাবে বললেই হয়। কবে থেকে হয়েছে?
আজ থেকে হয়েছে ডাক্তারবাবু।
কিভাবে হয়েছে?
এক কোনা সিঙ্গারা খেয়ে হয়েছে ডাক্তারবাবু।
কখন খেয়েছো? কিভাবে খেয়েছো?
ভেঙে ভেঙে খেয়েছি ডাক্তারবাবু।
পায়খানা কতবার হয়েছে? কেমন হয়েছে?
আনলিমিটেড হয়েছে ডাক্তারবাবু, ছাকনায় ছাকা যাচ্ছে না।
ঠিক আছে, এই দুটো ওষুধ নেন, দুপুরে ঘুমানোর পর খাবেন আর রাত্রে না ঘুমিয়ে খাবেন।
ডাক্তারবাবু, না ঘুমিয়ে কিভাবে খাবে?
কেন আপনি খাই দিবেন? আর কালকে আপনার পায়খানা নিয়ে আসবে, আমি টেস্ট করব।
মা, আজকে তোমার জামাই আসছে।
তাহলে আজকে আমার আর যাওয়া হবে না, তুমি চলে যাও, আমাকে রান্না করতে হবে, জামাই আসছে।
ঠিক আছে, তাহলে আমি যাই।
আরে বাবা, আপনি কোথায় যাচ্ছেন?
আর বলো না বাবা, কাল একটু সিঙ্গারা খেয়ে পেটে গুড়গুড় গুড়গুড় করছে, তাই ডাক্তারবাবু বলেছে যে পায়খানা টেস্ট করবে, তাই নিয়ে যাচ্ছি।
দাঁড়ান বাবা, প্রণাম করে নি।
থাক বাবা থাক, তুমি বাড়ি যাও, আমি কিছুক্ষণ বাদ দিয়ে আসছি। ডাক্তারবাবু, আপনি কাল বললেন না পায়খানা নিয়ে আসতে টেস্ট করে দেখবেন, নিয়ে এসেছি, খেয়ে টেস্ট করুন।
আচ্ছা লোক তো, আমি পায়খানা খাবো।
আপনি তো বললেন পায়খানা টেস্ট করবেন।
ঠিক আছে ঠিক আছে, আপনি এখানে রেখে বাড়ি যান, আমি পায়খানা টেস্ট করে কিছুক্ষণের মধ্যেই আপনার বাড়ি যাচ্ছি।
যাও তুমি হাত মুখ ধুয়ে আসো।
ঘরে তো মিষ্টি ফিষ্টি কিছু নাই, জামাই কি এনেছে দেখ।
মা পায়েস, আমার শাশুড়ি পায়েস খুব ভালো বানায়।
তাহলে ওই দি খেতে।
মা বাবা চলে এসেছে, বাবাকে একটু পায়েস দাও।
পায়েস লিয়ে লিয়ে খাই, আমার প্রিয় জিনিস। টিনা তো পারে না ভালো বানাইতে, বিয়ান যদি বানাইতো।
মা বানায়নি, তোমার জামাই নিয়ে এসেছে, তোমার বিরিয়ানি বানিয়েছে।
সেটা আগে বলবি তো। লিয়ে লিয়ে।
আমি তো পায়েস নিয়ে আসিনি, আমি তো মিষ্টি নিয়ে এসেছিলাম।
তোমার ভাড়াতে পায়েসই ছিল।
দোকানদারকে বললাম মিষ্টি দিতে, পায়েস দিল নাকি?
আপনি আমাকে কি টেস্ট করতে দিয়েছেন?
কি ডাক্তারবাবু এসেছে? কই গো, দাও ডাক্তারবাবুকে পায়েস দাও।
কি পায়েস? আমার ফেভারিট জিনিস, দেন দেন খাই।
তাহলে ডাক্তারবাবু পায়খানা টেস্ট করে কি দিলেন?
আপনাকে বললাম পায়খানা দিয়ে আসতে, আর আপনি মিষ্টি দিয়ে আসছেন।
কি হলো তোমার?
আমি মিষ্টি নিয়ে আসছিলাম, দিয়ে রাস্তায় তোমার বাবার সাথে দেখা হলো, তখনই মনে হয় হাড়ি পাল্টা পাল্টি হয়ে গেছে।